রবিবার একাধিক কর্মসূচি নিয়ে উত্তর জেলা সফরে আসেন পূর্ব ত্রিপুরা আসনের সংসদ রেবতী মোহন ত্রিপুরা। তিনি কদমতলা ব্লকের পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এসএইচজি গ্রুপের সদস্যদের সাথে এক বৈঠক করেন।
রবিবার উত্তর জেলা সফরে এসে কদমতলা ব্লক এলাকার সমস্ত এসএইচজি গ্রুপের মহিলাদের নিয়ে মত বিনিময় সভায় মিলিত হন সংসদ রেবতী মোহন ত্রিপুরা। সাথে ছিলেন কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণয় দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস সহ অন্যান্যরা। এদিন প্রথমেই সংসদকে সংবর্ধনা প্রদান করেন এসএইচজি গ্রুপের মহিলা সহ কদমতলা আরডি ব্লকের কর্মরত মহিলারা। স্বাগত বক্তব্য রাখতে গিয়ে ব্লক আধিকারিক প্রণয় দাস বলেন, কদমতলা ব্লক এলাকায় এখনো পর্যন্ত মোট 1176টি self help group করা হয়েছে। তারা নিষ্ঠার সাথে কাজ করে চলছে। এদিকে সংসদ রেবতী মোহন ত্রিপুরা বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা করে বলেন, নারী শক্তিকে স্বনির্ভর করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে কেন্দ্র এবং রাজ্য সরকার। এর মূল লক্ষ্য মহিলারা যাতে এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে স্বাবলম্বী হতে পারে। এছাড়াও তিনি এদিন উত্তর ফুলবাড়ি এলাকায় আগে তৈরি কারখানা পরিদর্শন করেন।
আজকে এখানে কদমতলা ব্লকে আমরা আমাদের যারা এসএইচজি গ্রুপের সঙ্গে যুক্ত দিদিদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আপনারা জানেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলা ক্ষমতায়ন, মহিলাদেরকে আরও অর্থনৈতিকভাবে স্বাবলম্বন করার জন্য ওনার এই বিগত 10 বছরে নানান কর্মসূচি গ্রহণ করেছে। তার মধ্যে এখন এসএইচজি গ্রুপকে সাবসিডি সহ বিভিন্ন লোন দেওয়া, সুযোগ সুবিধা দেওয়া এগুলো আছে এবং আমাদের ব্লকের মাধ্যমে, পঞ্চায়েতের মাধ্যমে নানান ধরনের প্রশিক্ষণ, আর যে এগুলি প্রশিক্ষণের শেষে তারা নিজেরা উৎপাদন করে তার বাজারজাতকরণ ইত্যাদি বিভিন্ন যে ব্যাপারগুলি, এগুলি নিয়ে আমাদের সরকার কাজ করছে। তো আজকে প্রথম এসেই দিদিদের সঙ্গে আমাদের মত বিনিময় সভা হলো। এখানে আমরা কয়েকটা গ্রুপকে আমরা কিছু লোনের ব্যবস্থা করলাম। আজকে আমাদের মাননীয় আমাদের বিডিও সাহেবও আছেন। তো আমরা চাইছি যে আমাদের এই এলাকার, এই ব্লকের মহিলারা আগামী দিন আরও স্বাবলম্বী হোক, তো তার জন্যই মত বিনিময় সভা আজকে এখানে আসা।